এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট হচ্ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। রীতিমতো এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। বলা হচ্ছে টানা চার ঘন্টা ছত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ, আর যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। আর এই গ্রহণটি শুরু হয়ে যাওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আসুন দেখে নেওয়া যাক বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, গর্ভবতী মহিলাদেরকে আদৌ এই গ্রহণটি মানতে হবে কি না, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পঁচিশে মার্চ বাংলা এগারোই চৈত্র সোমবার, অর্থাৎ এবারের মহা দোল পূর্ণিমার দিনেই সম্পন্ন হতে চলেছে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি। আর এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। তার পাশাপাশি ইউরোপ, উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, এই গ্রহণটি চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই এই সাবধানতাগুলো মেনে চলতে হবে। তবে যেহেতু এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই আপনি যদি এই দুটি দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার এই গ্রহণটি না মানলেও চলবে। আর গর্ভবতী মহিলারা চাইলে এই গ্রহণটি মানতেও পারেন, তবে না মানলেও কোনো সমস্যা হবে না। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে পঁচিশে মার্চ সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর একটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি সমাপ্তি ঘটবে তিনটা বেজে বত্রিশ মিনিটে। এবং ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল দশটা বেজে তেইশ মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে আর সম্পূর্ণভাবে গ্রহণটি সমাপ্তি ঘটবে তিনটা বেজে দুই মিনিটে। তো বন্ধুরা, সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের Dharma Shastra Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।